বঙ্গবন্ধুর বায়োপিকে রোজি জামান ক্যারেক্টারটি করেছি। আর হ্যাঁ, যখন কাজটা করেছি সেটাও অনেক দুর্দান্ত ছিল, আর কাজের পরে রিলিজের পরে সেটাও আরেকটা দুর্দান্ত ব্যাপার। আর প্রাইম মিনিস্টারের মানে গণভবনে যখন তিনি আমাদের ডাকলেন, সব আর্টিস্ট আমরা গেলাম, প্রাইম মিনিস্টার আমাদেরকে সময় দিলেন, কিভাবে করে হচ্ছে আমাদের নিজেদের গল্প শুনলেন, তার সে আমাদের সাথে গল্প করলেন। খুব অসাধারণ একটা মোমেন্ট কেটেছে, যেটা হয়তো বা আমি ভবিষ্যতে আর কখনো পারবো কিনা সেটা জানি না, কিন্তু এটা একটা ইতিহাস, আমার আমিও ইতিহাসের অংশ হয়ে গেছি। তো এটা আমার কাছে অনেক বড় সৌভাগ্যের বিষয়।
দেশে দেশ এবং দেশের বাইরে ঘুরে বেড়াচ্ছেন, মানে কেমন লাগছে?
ঠিক।
মানে যদি একটু জানতে চাই কি কারণে দেশের বাইরে ঘুরছেন?
বেসিক্যালি আমি শুধু অ্যাক্টিংটা করি না, অ্যাক্টিংয়ের সাথে আমি ইভেন্ট ম্যানেজমেন্টের সাথেও সংযুক্ত আছি। আর আমার হবি হচ্ছে ঘোরা। তো আমি কারো হয় না, কারো খেলা হচ্ছে বই পড়া, আমার হবিটাই হচ্ছে যত বেশি আমি দুনিয়া দেখতে পারবো। আর এখন আমার মনে হচ্ছে মানে আমি আর খুব বেশি হলে বিশ বছর, হাইস্ট পঁচিশ বছর বাঁচবো, কিন্তু আমি এই ইয়াং অবস্থায় যত বেশি পৃথিবীটা দেখতে পারবো, যত বেশি এক্সপ্লোর করতে পারবো, যত বেশি ট্রেকিং করতে পারবো, সেটা হয়তো আমি ভবিষ্যতে পারবো না, কম পারবো। তাই আমি চেষ্টা করছি আমি যতটুকু আর্ন করছি সেটার মধ্যে দিয়ে আমার দেশ, আমার দেশ, আমার বিদেশ যতটুকু পারি কভার করার।
আসলে কি আপনি ইয়াং মনে করছেন?
আসলে
আপনি কি ইয়াং মনে করছেন নিজেকে?
অবশ্যই আর্টিস্ট সবসময় ইয়াং, হ্যাঁ অবশ্যই।
তাই? মানে কখনো মানে এই লোকটাকে কি সবসময় ধরে রাখতে চান?
না, সত্যি কথা বলতে হচ্ছে আমরা তো ইচ্ছা করলেও হচ্ছে সেই বয়সটাকে ধরে রাখা যায় না। বয়স হচ্ছে মনের, বয়স রীতিমতো বাড়তে থাকবে, কিন্তু আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করেন সেটা হচ্ছে ডিপেন্ড করে একান্ত আপনার উপর। যেমন হচ্ছে আমি ফিটনেস ইনস্ট্রাক্টরও, তো সেক্ষেত্রে আমি সেটাও মেনটেন করি। আমি ফুড, আমি আমার ডায়েট চার্টটা মেনটেন করার চেষ্টা করি। কিছু কিছু ক্যারেক্টারের ক্ষেত্রে আমাকে হচ্ছে একটু ওভারওয়েট দেখা দেখাতে হচ্ছে, তো সেখানে আমি ওয়েট গেইন করি, ওয়েট লুজ করি। এটা আমার কাছে সহজ সহজ হয়ে যায়, কারণ আমি একজন ইনস্ট্রাক্টর হিসেবে।